১৯ সালের ১৫ ফিটের T-KING গাড়ি কিনুন মাত্র ৮ লাখ টাকায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুলনা মেট্রো ড ১১-০৪৪২ নাম্বারের ফ্রেশ কন্ডিশনের রানিং ১৫ ফিটের T-KING গাড়ি নিয়ে আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন হয়েছি। আপনারা জানেন গাড়ি সেবা সারা বাংলাদেশের সব কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, মালিকানা গাড়ি বিক্রি করে থাকে। আজ আপনাদের সামনে T-KING ১৫ ফিটের ফ্রেশ কন্ডিশনের রানিং একটা গাড়ি উপস্থাপন করছি। গাড়ির ডেন্ট পেন্টের কাজ আছে, তারপরেও যেহেতু রানিং গাড়ি এই কারণে আপনি গাড়িটা নিয়েই টিপে পাঠিয়ে দিতে পারবেন। আমরা চেষ্টা করি প্রতিটা ভিডিওতে যে গাড়ির ভিডিও দিই সম্পূর্ণ দোষ গুণ আপনাদের সামনে তুলে ধরতে। আজকের গাড়িটার চাকার কন্ডিশন খুবই ভালো অবস্থায় আছে, পাত্তিও ভরা আছে। ৮ থেকে ১০ টন লোড দিয়ে সারা বাংলাদেশে গাড়িটা ঘুরে বেড়াচ্ছে। গাড়িটা আপনারা নিয়ে কোনো কাজ ছাড়াই আপনারা টিপে পাঠায় দিতে পারবেন। গাড়ির বডি কন্ডিশন খুবই ভালো অবস্থায় আছে, ইঞ্জিনের কন্ডিশনও খুবই ভালো। শুধুমাত্র ক্যাবিনে ডেন্ট পেন্ট করতে হবে। যদি ক্যাবিনে আপনারা ডেন্ট পেন্ট করতে চান তাহলে ভালো, না করতে চাইলেও যে অবস্থায় আছে গাড়িটা সে অবস্থায় আপনারা গাড়িটা নিয়ে টিপে পাঠিয়ে দিতে পারবেন। আমরা চেষ্টা করেছি গাড়ির সমস্ত অবস্থা আপনাদের সামনে তুলে ধরতে। যারা গাড়িটি নিতে ইচ্ছুক গাড়ির ভিডিওটা বারবার দেখবেন, দেখে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে লাইক দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।